দিল্লির মসনদে এবার পদ্ম, এই ফলাফল কি প্রত্যাশিত ছিল? কি হবে আপের ভবিষ্যৎ? এই ফলের প্রভাব কি এরাজ্যের বিধানসভা নির্বাচনে পড়বে? এমন একাধিক প্রশ্নের বিশ্লেষণ করলেন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর সৌমেন চক্রবর্তী।
দিল্লির দিল এবারে পদ্মে। দুবার ক্ষমতায় থাকার পর এবার গেরুয়া শিবিরের কাছে পরাজিত হলো আপ। কেন এই ধরনের ফলাফল, আমরা জানার চেষ্টা করব রাজনৈতিক বিশ্লেষক ডক্টর সৌমেন চক্রবর্তীর কাছ থেকে। সৌমেনবাবু, এবারের যে ফলাফল সেটা কি প্রত্যাশিত ছিল?
অনেকাংশে প্রত্যাশিত ছিল বলা যায়, কারণ লোকসভায় পরিসংখ্যান যদি আমরা দেখি, সেখানে দিল্লিতে লোকসভায় দিল্লিতে বিজেপির যে এই অতি সম্প্রতি লোকসভা হয়ে যাওয়ার পর তাদের যে জয় জয়কার হয়েছে, সেই নিরিখে বলা যায় এবারে মরিয়া চেষ্টা শুরু করেছিল বিজেপি অন্তত দিল্লির এই মসনদ পাওয়ার ক্ষেত্রে। তবুও বলা যায় দিল্লিতে আমরা বারবার দেখেছি রাজ্যস্তরীয় নির্বাচনে তার সেখানকার জনগণ যে রায় দেন এবং বলা যায় যে লোকসভার ক্ষেত্রে তারা নরেন্দ্র মোদীকে আবার সাপোর্ট করেন। সেই দু ধরনের রাজনীতি বা ফলাফলের দ্বৈত রথ আমরা দেখেছি, সেটাকেই বলা যায় ভেঙে এক একমুখীনতার দিকে নিয়ে গেলেন। তাই বলা যায় যে পদ্মে যে ভ্রমর আসলো, সেই ভ্রমর কিন্তু বলা যায় যে গুনগুনিয়ে আসেনি, একদম যাকে বলা হয় যে এককভাবে বিশাল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা আসলো এবং তারা একসঙ্গেই বলা যায় তাদের রাজনৈতিক সচেতনতার দিক থেকে কেজরিওয়ালের বিরুদ্ধে যে ওয়ান ম্যান পার্টি শো যেটা দেখলাম আমরা, সেখানে বিভিন্ন ক্ষেত্রে তার প্রথম দিককার যে প্রতিশ্রুতি, সেক্ষেত্রে যে প্রতিশ্রুতির ক্ষেত্রে তার জীবনযাত্রার স্ববিরোধিতা এবং তার যে কলিগরা অর্থাৎ ক্যাবিনেট তাদের ছিল, তাদের জীবনযাত্রা চালচলন বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির প্রশ্নে জেহাদ ঘোষণা করেই যে মসনদেতে আসীন হয়েছিলেন, সেই দুর্নীতিই তাকে যেন গ্রাস করলো। একই রকমভাবে যে সাবলীল জীবনযাত্রা দেখিয়ে সাধারণ মানুষ আম আদমিকে তিনি তার বশে এনেছিলেন, সেই আম আদমি তার আম আদমি বৃত্ত থেকে বেরিয়ে বলা যায় যে এক বিলাসবহুল জীবনযাত্রার প্রতি আর পাঁচটা বলা যায় রাজনৈতিক নেতাদের যা দেখি সেদিকেই ঝুঁকতে। অর্থাৎ এই যে বৈষম্য, এই বৈষম্য বলা যায় দিল্লির মানুষ মেনে নেয়নি। এবং একাধারে বলা যায় যমুনা নদী সংস্কার, তাকে কেন্দ্র করে তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন স্বচ্ছ যমুনা, সেই যমুনা নদী পরিবেশ সংক্রান্ত প্রশ্ন ক্ষেত্রেও দিল্লি বারবার দেখা গেছে খুব বিরাট যে সাফল্য দুবারের নির্বাচিত হওয়ার পরেও তারা এনে দিতে পারেনি দিল্লিবাসীর কাছে। সামগ্রিকভাবে এই বলা যায় তার প্রতিশ্রুতি এবং প্রতিশ্রুতি পালনের ক্ষেত্রে এক বিরাট ভারসাম্য এবং যুক্তিকে ছাড়িয়ে ভোট ব্যাংক পলিটিক্সের জন্য যে বলা যায় যে এই যে জনসম্মোহনী যে ট্যাক্স বিলু বিলোপ করা, বিদ্যুতের জন্য না দেওয়া, এর ফলে একটা যে ইমব্যালেন্স, অর্থাৎ যে কোষাগারের সঙ্গে এবং তার যে পাওনা যে দেওয়া তার সঙ্গে একটা ভারসাম্যহীনতা দেখা দেয়। অর্থাৎ এই ধরনের জনহিতকর কার্যাবলীর নামে জনতাকে ভোট ব্যাংকে পরিণত করার রাজনীতি বেশি দূর সুদূর প্রসারী হয় না বলে আমরা যারা রাজনীতি বিশ্লেষক হিসাবে বা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসাবে আছি তারা আমরা আগেই বলেছিলাম এই পলিটিক্স বেশি দিন যায় না, সেইরকমই ওই মুখ থুবড়ে পড়েছে।
আমার পরবর্তী যে প্রশ্ন আপনাকে, যে এই এই যে ফলাফল এবং এর ফলে যে ইন্ডিয়া জোট তৈরির একটা চেষ্টা, বিভিন্ন আঞ্চলিক দলগুলোকে জোটবদ্ধ করে ইন্ডিয়া জোট তৈরি করা, যার বেশ খানিকটা ভালো প্রভাব বা সাফল্য বলা যায় যে লোকসভা নির্বাচনের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছিলাম, এক্ষেত্রে ইন্ডিয়া জোটের ক্ষেত্রে এটা কতটা সমস্যার হলো বা অস্বস্তির হলো? পাশাপাশি দিল্লিতে কংগ্রেসের সঙ্গে বোঝাপড়ায় আপে না যাওয়া, এটাও কি তাদের ফলাফলের পেছনে অন্যতম কারণ বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, আপনি প্রশ্নটা যেরকম করেছেন দুটোই এক্ষেত্রে সমানভাবে সমসাময়িক এবং এবং তাৎপর্যপূর্ণ। এক, সেটা হচ্ছে যে যে জোট গঠন করা হচ্ছে বিরোধী জোট, সেখানে নেতৃত্ব প্রদানকারী মুখ হিসাবে কেজরি কেজরিওয়ালকে যে প্রডিউস করা, সেরকম সেই ভাবমূর্তির ক্ষেত্রে অনেকটা এখানে ধাক্কা খেল। একই রকমভাবে তাদের যে জোট সরকার, জোটের মধ্যে বৃহত্তম শরিক হিসাবে একাধারে আপ এবং কংগ্রেসের মধ্যে এই যে ভাঙন, সেই ভাঙনটাই পরবর্তী সময় যে সাধারণ মানুষের কাছে তারা কী ধরনের স্থায়ী সরকার ভবিষ্যতে কেন্দ্রীয় সরকারে দিতে পারে সেক্ষেত্রে একটা বড় প্রশ্নচিহ্ন এনে দেয়। স্বাভাবিকভাবেই কংগ্রেসের সঙ্গে আপোষ সখায় যে কেন্দ্র রাজ্য স্তরে যে যেতে পারল না, সে কিভাবে ভারতবর্ষের শাসন তুলে নেওয়ার ক্ষেত্রে সে কিভাবে জোট সরকারকে সামলাবে, এই প্রশ্নটা বড় হয়ে দেখা দিচ্ছে। এবং সাধারণ মানুষের কাছেও এটা পরিষ্কার যে জোট সরকারের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে যে বড় কোশ্চেন মার্ক, সেটা হচ্ছে নেতৃত্ব যিনি দেন তার ভাবমূর্তির গ্রহণীয়তা, সেই গ্রহণীয়তার ক্ষেত্রে বলা যায় একটা বিরাট ফাটল দেখা দিল।
আমার আরেকটি প্রশ্ন যেটা খুব স্বাভাবিক বা প্রাসঙ্গিকভাবে উঠে আসছে বলে মনে করছি, যে আপ সেই অর্থে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল হিসেবে আমরা দেখিনি। আমরা দেখেছিলাম যে একটা আন্দোলনের ফসল হিসেবে আন্না হাজারের যে আন্দোলন, সেই আন্না হাজারের আন্দোলনের ফসল হিসেবে এই আপের সেইভাবে বলা যায় যে সৃষ্টি। ফলে সেখানে দাঁড়িয়ে এই যে ফলাফল, এর ফলে আপের বা আম আদমি পার্টির রাজনৈতিক ভবিষ্যৎ কতটা প্রশ্নচিহ্নের সামনে দাঁড়ালো বলে আপনি মনে করছেন?
আমি বলবো একবারে যে বলা যায়, দেখেছি কংগ্রেসের মতো দলের আজকের এই নির্বাচনের যে অবস্থা আমরা পরিণতি দেখলাম, সেখানে দাঁড়িয়ে বলা যায় যে সদ্য নতুন গড়ে ওঠা অনেক আশা আকাঙ্ক্ষা আন্দোলনের ফলশ্রুতি হচ্ছে আপ। কিন্তু আপের ক্ষেত্রে দেখা যায় দুর্নীতিমুক্ত ভারত বা দুর্নীতির বিরুদ্ধে যে আন্দোলন, সামাজিক আন্দোলন, সেই সামাজিক আন্দোলনের সাকার দেওয়ার অর্থাৎ বাস্তবায়নের এবং গভর্নেবিলিটির ক্ষেত্রে যে স্বচ্ছতা, সেই স্বচ্ছতা দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে তারা যে প্র্যাকটিস, গভর্নিং গভর্নিং প্র্যাকটিস, সেই গভর্নিং প্র্যাকটিসে বলা যায় যে তারা কিন্তু আশা আকাঙ্ক্ষার সঙ্গে তাদের অনেক ফারাক হয়ে যায় বাস্তবিক ক্ষেত্রে। অর্থাৎ মানুষের কাছে আপের যে ভবিষ্যৎ তাই নিয়ে প্রশ্নচিহ্ন শুধু নয়, তারা পরীক্ষিত মানুষ করতে চেয়েছিল, সেই পরীক্ষায় দশ বছর উত্তীর্ণ হওয়ার পরেও বলা যায় যে লং টার্ম যে এথিক্স বলা যায় বা লং টার্ম যে নৈতিকতা, সেই জায়গা থেকে তাদের অনেক পদস্খলন হয়েছে এবং মানুষের গ্রহণীয়তার ক্ষেত্রে তাদের কিন্তু ফিরে আসতে অনেক কসরত করতে হবে।
আমার শেষ প্রশ্ন, এই যে ফলাফল, এই ফলাফলের কোনো প্রভাব আগামী দু হাজার ছাব্বিশ সালে এই রাজ্যের ক্ষেত্রে কি পড়ার সম্ভাবনা আছে বলে আপনি মনে করেন, বা বিজেপির এ রাজ্যের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশের দিল্লির ফলাফল কোনোভাবে আশা যোগাবে বা সেরকম ধরনের কোনো সম্ভাবনা কি ক্ষেত্র প্রস্তুত হতে পারে?
বিজেপির ক্ষেত্রে কর্মী বাহিনী বা সেবার ক্ষেত্রে তারা উজ্জীবিত হবে, এটা স্বাভাবিক। যে কোনো রাজ্যে তার দল যদি জেতে সেটা স্বাভাবিক। কিন্তু আপের যে ভরাডুবি এবং তার ফলে এখানে যে রুলিং তৃণমূল কংগ্রেস আছে, সেক্ষেত্রে বলা যায় আঞ্চলিক দল হিসাবে তাদের যে এখনও পর্যন্ত যে প্রভাব প্রতিপত্তি আছে, তার সঙ্গে কিন্তু আপের ভরাডুবির ক্ষেত্রে তার প্রভাব প্রত্যক্ষভাবে এখানে ছাব্বিশে পড়বে বলে আমার মনে হয় না। এবং সেক্ষেত্রে বিজেপির ক্ষেত্রে বলা যায় যে অনেক পরিমাণে যে পরপর ধাক্কা খাওয়ার পরে পশ্চিমবঙ্গের রাজনীতিতে তারা এটা সেখান থেকে শিক্ষা নেবে এবং আপের থেকেও তাদের শিক্ষা নেওয়ার জায়গা অন্তত যে বলা যায় বিরোধী রাজনীতির হিসাবে বিজেপির এখন যে ভূমিকা, সেই বিরোধী দল হিসাবে সে আপের থেকে শিক্ষা নেবে এবং রুলিং হতে গেলে তাকে আরও কত খাটতে হবে সেই জায়গাটা তারা অনেকটা যেটা মানসিকভাবে যেটা বিপর্যস্তের একটা জায়গা ছিল, সেখানে কর্মী বাহিনী উজ্জীবিত হবে বলে আমার বিশ্বাস। এবং আমজনতার ক্ষেত্রেও তারাও ভাবনা চিন্তার মধ্যে রাখতে পারেন আদৌ কি পশ্চিমবঙ্গে বিকল্পভাবে বিকল্প উপস্থিতি হিসাবে এদেরকে আনা যায় কিনা। সেক্ষেত্রে একটা দোদুল্যমানতা থাকছেই, কিন্তু আপের সঙ্গে তৃণমূল কংগ্রেসকে একই পাল্লায় বসিয়ে ছাব্বিশের বিধানসভাকে পরিগণন করার অন্তত যৌক্তিকতার মান মানে মানকের দিক থেকে উঠে আসে না বলে আমরা বিশ্বাস।
অনেক ধন্যবাদ সৌমেনবাবু আমাদের সাথে কথা বলার জন্য। আমরা কথা বললাম রাজনৈতিক বিশ্লেষক ডক্টর সৌমেন চক্রবর্তীর সঙ্গে এবং দিল্লির যে ফলাফল তার ভিত্তিতে একাধিক বিষয় তিনি তুলে ধরলেন এবং তার সঙ্গে এ রাজ্যের ফলাফলের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশের নির্বাচনের ক্ষেত্রে কোনো রকম প্রভাব পড়বে কিনা সেই সামগ্রিক বিষয়গুলো তিনি কিন্তু তার যে বিশ্লেষণ তার মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করলেন। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে Trayan Chakraborty, ট্রাইব টিভি বাংলা।